নমস্কার, আমি রিঙ্কু। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারও সবাই খুব ভালো আছে। আর এস ফ্যামিলির সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, তার কারণ আজকে আমরা যাব একটু বাইরের দিকে ঘুরতে। বাপি মা বড় মা আসার পর থেকে ওদেরকে কোথাও ঘোরাতে নিয়ে যাওয়া হয়নি। তো ভাবলাম আজকে সকাল সকাল একটু নাস্তা বানিয়ে নিই, আর নাস্তাতে বানাচ্ছি আন্ডা ব্রেড। তো বাস এইটুকু নাস্তা করেই আমরা কিন্তু বেরিয়ে পড়ব একটু দিল্লি ঘোরার উদ্দেশ্যে। তো এইখানেতে মোটামুটি অনেকটাই বানিয়ে ফেলেছি, আর ওরা চারজনে খেতে বসেছে। এখানে আছে আমার হাজবেন্ড, আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে আর আমার বাপি। আমার বাপি এতই সাদাসিধে মানুষ, একটা এতই ভালো মনের মানুষ যে কি বলবো। আমার বাপি বলে বলছি না, ওই মানুষটাকে যে দেখবে সেই বলবে। আর এই যে এইখানেতে সস দিয়ে দিয়েছিলাম প্যাকেটে, তো হাজবেন্ড বলে বাটিতে করে নিয়ে আসো, সেই জন্য আবার বাটিতে করে ঢেলে দিলাম। আর আমার বাপি কিন্তু কিছু পরে নেই, খালি গায়েই খেতে বসেছে। এই ব্যাপারে কিন্তু আমার বড় মেয়ে কমেন্ট করেছিল, নানু একটা গেঞ্জি পরো। তখন আমার মা বলে, যারা ব্লগ দেখে তারা অবশ্যই জানবে যে আমরা দেশে বাড়ির লোক, তো সব সময় অত কাপড় জামা পরে বসাটা আমাদের পক্ষে সম্ভব না, মানে ওই বাপির পক্ষে। তো যাই হোক, মোটামুটি নাস্তা নাস্তা করে আমরা একদম বেরিয়ে পড়েছি বেড়ানোর উদ্দেশ্যে। আজকে কয়েকটা জায়গা ঘুরবো, তার মধ্যে একটা হচ্ছে লালকেল্লা, একটা হচ্ছে রাজঘাট, আর হচ্ছে বাংলা সাহেব গুরুদুয়ার, আর যাব ইন্ডিয়া গেট, তারপরে অক্ষরধাম মন্দির। চলুন একে একে সবটা ঘুরে দেখি, আর আমার চোখে আপনারাও দিল্লিটা একটু ঘুরে দেখুন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি বেশি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি কেউ নতুন বন্ধু আমার ব্লগগুলি দেখেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পরিবারের একজন করে তুলবেন। আর এই হচ্ছে সবার প্রথমে এসেছি লালকেল্লা। লালকেল্লাটা কিন্তু সত্যি দেখতে দুর্দান্ত।
অবশ্য আমরা ভিতরে এন্ট্রি করিনি, ভিতরে এন্ট্রি করলে কিন্তু আবার দু তিন ঘন্টা সময় লেগেই যেত ওর ভিতরেই। যেহেতু একদিনের মধ্যেই মোটামুটি কয়েকটা জায়গা ঘোরার উদ্দেশ্যে বেরিয়েছি, সেহেতু তাড়াহুড়ো করে চলে আসলাম রাজঘাট। রাজঘাটে এন্ট্রি করবার আগে কয়েকটা ফটোশ্যুট করে তারপরে এবারে এন্ট্রি করছি রাজঘাটের গেটেতে। আগে কিন্তু আমরা আসতাম উল্টো রাস্তা দিয়ে, তার মানে ওইদিকে রাজীব গান্ধী, মানে যারা যারা গান্ধী পরিবারের মারা গেছেন তারা মানে তাদের সমাধি দেখে তারপরে আসতাম ইন্দিরা গান্ধী, তারপরেতে গান্ধীজির সমাধির কাছে। কিন্তু এবারে এন্ট্রি করলাম সবার প্রথমে গান্ধীজির সমাধি থেকে। অবশ্য গান্ধীজির সমাধিটা কিন্তু আমরা সবার প্রথমে দেখিনি, সবার প্রথমে আমরা গেছিলাম ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী ওনাদের সমাধি দেখতে। তার জন্য কিন্তু গান্ধীজির যে সমাধি, এই সমাধির চারিদিক দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সিঁড়ির ধাপ এবং রাস্তা বানানো আছে। তো সেই জায়গাটা পেরিয়ে তারপরে আমরা যাচ্ছি রাজীব গান্ধী আর ইন্দিরা গান্ধী সমাধিটা দেখে নিতে। তো একজনের সমাধি দেখা হলো, ওইটা মনে হচ্ছে যতটা সম্ভব রাজীব গান্ধীর, আমি এখন ভুলে যাচ্ছি। আর এই হচ্ছে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর একদিকে ছবি লাগানো আছে, সেই জন্য একদম শিওরভাবে বলতে পারলাম। আর এই হচ্ছে ইন্দিরা গান্ধীর সমাধি। তো বলে নাকি এই সমাধিতে যে পাথরটা লাগানো আছে ওইটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে, কতটা সত্যি সেটা ঠিক বলতে পারলাম না। আর সব শেষে চলে আসলাম গান্ধীজির সমাধি দেখতে। গান্ধীজির সমাধিতে আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু একটা আগুন জ্বলছে। এই আগুনটা বলে নাকি যখন থেকে গান্ধীজি মারা গেছেন, যখন থেকে সমাধি দেওয়া হয়েছে তখন থেকে কিন্তু এই আগুনটা জ্বলে। তো যাই হোক, ঘোরাঘুরি করে একটু জল খেয়ে নেওয়া গেল। ওই জায়গাটাতে ঠান্ডা ঠান্ডা জল পাওয়া যাচ্ছিল। ওইখানে কয়েকটা মিলিটারি ভাই আমাদেরকে বলল যে ওই জায়গাটা থেকে জল নিয়ে খেতে পারো। তারপরে গান্ধীজি এই যে চরখা কাটছেন সেটা দেখে চলে আসলাম পার্কিংয়ে। একটু ফ্রেশ ট্রেশ হয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম রাস্তার সৌন্দর্যটা। আর ক্যামেরা বন্দি না করে থাকতেই পারলাম না, তাই সঙ্গে সঙ্গে ক্যামেরাতে বন্দি করে নিলাম এই সুন্দর দৃশ্যটি। রাস্তার গায়ে যে কটা গাছ লাগানো আছে সবেতে ফুলে ভর্তি। তারপরে চলে আসলাম আমরা হচ্ছে বাংলা সাহেব মন্দির গুরুদুয়ারা। তো এইটা দেখে আমার ছোট মেয়ে কি বলে জানেন, আল্লাহ আল্লাহ করে মানে আল্লাহকে ডাকছিল। ও ভেবেছিল হয়তো এটা মসজিদ, ও ছোট, ও তো অত জানে না। তারপরে বললাম, বাবা এটা মসজিদ না, এটা আমাদের মতোই মন্দির, এটা হচ্ছে পাঞ্জাবি মন্দির।
তারপরে আর কি যথারীতি নিয়ম অনুযায়ী মাথাতে রুমাল বেঁধে নিলাম সবাই একটা করে। এইখানে আপনারা লক্ষ্য করবেন সবার মাথায় কিন্তু রুমাল বাঁধা, আবার কেউ কেউ ওড়না মাথায় দিয়েও রেখেছে। তো যাই হোক, এখানে একটু মন্দিরটা দর্শন করলাম। এখানে কিন্তু ফোনেতে ভিডিও বানানো একদমই নিষেধ ছিল, তবুও কি করব, এত সুন্দর জায়গায় ঘুরতে এসে আপনাদের সাথে শেয়ার না করে থাকাটাও একটা বিশাল বড় দুঃখজনক ব্যাপার। সেই জন্য লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছি শ্যুট করেছি। প্রথমে আমি তো গুরুদুয়ারটা ঘুরে দেখালাম একটু ওরই মধ্যে ছোট করে। কেমন লাগলো দেখে মনে হচ্ছে যেন ভিতরে শুধু সোনাই সোনা, তাই না? তারপরে চলে আসলাম এই যে পুকুরেতে। এইখানে এই পুকুরটাতে এত মাছ, আর মাছগুলো একদম হাতের কাছে। তারপরে আবারও যাব অন্য এক জায়গায়, মানে ইন্ডিয়া গেটে। সেই জন্য এই গুরুদুয়ারেতে এখানে জুতোগুলোকে জমা রেখেছিলাম, সেই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করলাম, কতটা পরিষ্কার পরিপাটি জায়গা। ওখান থেকে যথারীতি সময় বেরিয়ে চলে যাচ্ছি ইন্ডিয়া গেটের উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তার গায়ে দেখলাম এত সুন্দর একটা পার্ক, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর জায়গা, তাই না? সত্যি এই সৌন্দর্য দেখে তবেই কিন্তু মনে হয় আমাদের ভারত কতটা সুন্দর আর পরিষ্কার পরিপাটি জায়গা। আমার বাপি আবার বলে, এই এতখানা খানা জায়গা জুড়ে খালি বাগান বানিয়ে রেখেছে। আমি ওখানে হেসে বলেছিলাম, বাপি তোমার কি এখানে চাষবাস করতে ইচ্ছা করছে? যেহেতু মাঠে ঘাটের মানুষ, সেহেতু মনটা তো হবেই যে এত জায়গা আমাদের দেশে বাড়িতে থাকলে একটু আলু পেঁয়াজ চাষ করে খাওয়া যেত। এই সব কথাবার্তা বলতে বলতেই চলে আসলাম ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেটেতে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এবারে প্রবেশ করছি ইন্ডিয়া গেটেতে। ইন্ডিয়া গেটটা দূর থেকে এতটা সুন্দর লাগে দেখতে, ফোনেতে বন্দি করা অবস্থায় কতটা ভালো লাগছে আমি বলতে পারছি না, আমাকে তো সত্যিই খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু দিনের বেলার চেয়ে রাত্রেবেলা আসলে খুবই ভালো লাগে দেখতে। তার কারণ লাইটের কায়দা অনুযায়ী এখানেতে ইন্ডিয়া গেটের ওপরে নিচে সবুজ, মাঝে সাদা, ওপরে অরেঞ্জ, ভারতের পতাকার মতো সিস্টেমে লাইট জ্বলে। সেই জিনিসগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। যেহেতু এখন মোটামুটি শীতের ছোঁয়া আছে, সেহেতু ইন্ডিয়া গেটের চারিদিকে গাছপালা ফুলগুলো আপনাদের সাথে একবার শেয়ার করি। চলুন তাহলে দেখে নিই কত রকমের ফুল।
দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ইন্ডিয়া গেটের চারিপাশে এই রকম ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেট করা রয়েছে। দেখে মনকে এতটা পরিমাণে আকর্ষিত করছে, মনে হচ্ছে যে ইন্ডিয়া গেট মানে গেটটাকে একবার হাত দিয়ে স্পর্শ করে আসি, কিন্তু সেটা উপায় নেই। এই যে মোটা মোটা চেন দিয়ে এখানে কিন্তু ঘেরা রয়েছে, আর মাঝে মাঝে কিন্তু মিলিটারি ঘুরছে। তো অতএব ওর ভিতরে এন্ট্রি করার তো কোনো চান্সই নেই, কোনো প্রশ্নই ওঠে না। তাই দূর থেকেই ক্যামেরাবন্দি করলাম। তো যাই হোক, এখানে ইংরেজগুলো কিন্তু আবার খুব সুন্দরভাবে ফটো তোলার জন্য আগ্রহীত হয়ে যায়। বাঙালি দেখলে, বাঙালি না সরি, হিন্দু দেখলেই ওদের যেন ফটো তুলতে কি ভালোবাসে। তাই কয়েকটা পিক নিয়েছিলাম এই ইন্ডিয়া গেটে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে চললাম এবারে অক্ষরধাম মন্দিরের দিকে। অক্ষরধাম মন্দিরের আবার কিন্তু নিয়মটা আলাদা, ওখানে ফোন এন্ট্রি করতেই দেবে না, মানে ফোন নিয়ে ওখানে যাওয়া বারণ, সেই জন্যই ফোনকে কিন্তু বাইরেই জমা রেখে দেয়। আর এই যে একটা আন্ডারগ্রাউন্ড রোড দিয়ে গেছিলাম, সেই রোডটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এত সুন্দর লাগছিল, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। ওই জন্যই বলে সত্যি ভারতের রাজধানী দিল্লি, এর কারণেই বলে দিল্লি যে এত সুন্দর একটা জায়গা, সেটা যারা দিল্লি আছে যা বা যারা দিল্লি আসেন তারা ছাড়া বুঝতে পারবেন না। আর এই হচ্ছে আমাদের গাড়ি, আর এইটা হচ্ছে পার্কিং এরিয়া। এখানে নানা করে লাখো লাখের ওপরে গাড়ি দাঁড় কাটানো ছিল। তো যাই হোক, এখানে মানে গাড়ি পার্কিং করে দিয়ে চললাম আমরা অক্ষরধাম মন্দিরের দিকে। অক্ষরধাম মন্দিরটা আপনাদেরকে দূর থেকেই দেখালাম, পাশ থেকে দেখাবার তো কোনো উপায় নেই, সেই জন্য অনেক অনেক সরি। এখানে আন্দার বাহার লেখা রয়েছে, ইন অ্যান্ড আউট। এখানে টিকিট দেবেন আর মোবাইল, আইফোন, তারপরেতে মানে যে কোনো ইলেকট্রিক জাতীয় জিনিস এখানে কিন্তু জমা পড়ে গেছিলো। তারপরে অক্ষরধাম মন্দিরটা ঘুরে চলে আসছিলাম বাড়ির পথে। এইখানেতে সিগনেচার ব্রিজটার কাছে বেশ সন্ধেটা হয়ে এসেছে, লাইটগুলো জ্বলছে দেখে গাড়িটাকে একবার দাঁড় করিয়ে কিছুটা সময় ক্যামেরাতে বন্দি করলাম। আর এই জিনিসগুলোই কিন্তু জীবনের স্মৃতি হিসাবে রয়ে যায়, তাই না? আমরা তো আছি এখানে, আমরা তো দেখতেই পাই, কিন্তু দেশের লোকেরা তো দেখতে পায় না। বাপি মা বড় মাকে গাড়ি থেকে নামিয়ে একবার এই সিগনেচার ব্রিজটা দেখিয়ে নিলাম। এইটা হচ্ছে সোনিয়া বিহারের সিগনেচার ব্রিজ। তো কেমন লাগলো আপনাদের পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে এ পর্যন্তই, আবারও দেখা হবে পরে।